বিশ্বকবি কবি সম্রাট ইকবাল রহিমাহুল্লাহ তিনি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আই আসমান হি হাম, বাতিল সে দবনে ওয়ালে আই আসমান হি হাম, সবর কর চুকা है तो इम्तिहान हमारा, सबर कर चुका है तो इम्तिहान हमारा। বাতিলদের সাথে পরীক্ষা দিতে দিতে অদ্যাবধি পার হয়ে গেছে, কিন্তু মুসলমান বাতিলের সাথে কখনো আপোষ করে নাই। চিল্লায় বলুন ঠিক না বা ঠিক? বাতিলরা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য শতাব্দীর পর শতাব্দী তারা চেষ্টা করেছে, ইসলামকে কখনো তারা মিটাইতে পারে নাই, আর মিটাইতে মিটাইতে পারবেও না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ তিনি সুন্দর করে বলেছেন, সাথে যা কা রহা হ্যায় আজল সে তায়েম রোজ, সতে যা কা রহা হ্যায় আজল সে তায়েম রোজ, চেরাগে মুস্তফা ভীষে সেরারে বুলাহাবিস। বিশ্বকবি কবি সম্রাট ইকবাল রহিমাহুল্লাহ তিনি বলেছেন, মক্কার জমিনে তৎকালীন সময়ে শীর্ষ সন্ত্রাসীরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, হাবান, আবু সুফিয়ান সহ তারা তারা চেয়েছিল মুহাম্মাদের উপর আনিত জানিত নূরটাকে, আলোকটা আলোটাকে এই মরুর প্রান্তরে তারা শেষ করে দিয়ে দিবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই মুহাম্মাদের নূরটাকে কিয়ামত পর্যন্ত এই জমিনে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের বাপ দাদার যে বামপন্থী ধর্ম তা এখন একেবারেই শেষ হয়ে গেছে। আবু জাহেল, আবু লাহাব যেখানে মারা গেছে, হাজী ভাইরা হজ করতে গিয়ে তাদের কবর উপর পাথর মারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেররা তারা আফওয়াহিম, তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে এই জমিনে এই জমিনে উড্ডীন করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও তা কাফেররা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল, তার হাবিবকে বিল হুদা ওয়া দীনিল হককে, হেদায়েত এবং সত্য দিন সহকারে এই জমিনে প্রেরণ করেছেন। লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, তিনি তার দিনকে সকল দিনের উপর বিজয় করে দেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। আমাদের পরিচয়, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি নয়, আমাদের পরিচয় হলো আমরা একজন মুসলমান। আর দেশ হিসাবে আমাদের পরিচয় হলো আমরা একজন বাংলাদেশি, এবং জাতি হিসাবে আমাদের পরিচয় হলো, আমাদের নাম হলো একজন মুসলমান। চিল্লায় বলুন ঠিক কিনা? সম্মানিত সুধী, সিরাত মাহফিল, আল্লাহর নবী সরকার দো জাহাঁ সুলতানুল মদিনা, তিনি যখন মক্কার জমিন থেকে কাফেরদের অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে না পারে, জিব্রাইল আলাইহিস সালাম নবীকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর আপনি এখন মক্কার জমিন ছেড়ে ইয়াসরিবের দিকে হিজরত করুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে দো জাহাঁ হযরত আবু বকর খলিফাতুর রাসূল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, এখন আর মক্কার জমিনে আমরা থাকতে পারবো না, কারণ অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন বেশি হয়ে গেছে, সহ্য করার মতো না। আবু বকর চলো আমরা সেই মক্কার পথ বেয়ে বেয়ে ইয়াসরিবের দিকে রওনা হয়ে যাই। এই সিদ্ধান্ত নেওয়ার পর তৎকালীন সময়ে আরবের শীর্ষ সন্ত্রাসীরা তারা চিন্তা করলো এবং মক্কার মধ্যে ঘোষণা করে দিল যে তোমরা যারা মুহাম্মাদের মাথা আনতে পারবা তাদেরকে একশত লাল উট দেওয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরবের শীর্ষ সন্ত্রাসীরা তারা ঘোষণা করে দিল যে ব্যক্তি মুহাম্মাদকে ধরতে পারবে এবং মুহাম্মাদের মাথা কর্তন করতে পারবে তাদের একশত লাল উট দেওয়া হবে এবং উটকে মরুভূমির জাহাজ বলা হয়, অর্থাৎ একশত জাহাজ দেওয়া হবে। তৎকালীন সময়ে অত্যন্ত চৌকাস মেধাবী একজন কাফের ছিল, যার নাম হলো সুরাকা ইবনে মালিক। এই সুরাকা ইবনে মালিক তিনি বললেন, লাব্বাইক, আমি মুহাম্মাদের কল্যাণ আনতে পারবো, আর মুহাম্মাদের কল্যাণে আপনাদের কাছে আমি জমা দিলে একশত লাল উট আমাদেরকে দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ। সুরাকা ইবনে মালিক তিনি তার তেজি ঘোড়াকে সঙ্গে নিয়ে দ্রুত গতিতে চললেন মুহাম্মাদকে আটকানোর জন্য। চলতে চলতে এক পর্যায়ে যখন মুহাম্মাদের নিকটবর্তী হয়ে গেল, খলিফাতুল রাসূল সিদ্দিক আকবর রাইসুল মুফাসসিরিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবীজি, ওই যে আপনার সুরাকা ইবনে মালিককে দেখা যায়, সে তো আমাদেরকে এখন পাকড়াও করে ফেলবে। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রে, যারা মুমিন, প্রকৃত মুমিন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভীতি নাই, ভয় নাই। বলুন সুবহানাল্লাহ। সুরাকা ইবনে মালিক আল্লাহ নবীকে তীর মারবে। নবীজি যখন পিছন দিকে তাকাইলেন, দেখলেন সুরাকা ইবনে মালিকের ঘোড়ার দুইটি সামনের দুটি পা মাটির নিচে দেবে গেছে। বলুন সুবহানাল্লাহ। সুরাকা ইবনে মালিক আল্লাহ নবীর দিকে ইশারা করে ডাক দেয়া বললেন, পয়গম্বর, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আপনাকে আমি মারার জন্য আসি নাই, তবে একশত লাল উট পাওয়ার জন্য আপনাকে গ্রেফতার করে আমি আবু জাহেলের কাছে নিয়ে যাব। আল্লাহর নবী সুরাকা ইবনে মালিককে মাফ করে দিলেন। আর সুরাকা ইবনে মালিক মালিকের যখন ঘোড়াটা জমিন থেকে উঠে পড়ল, ওই সুরাকা ইবনে মালিক ছিল একজন তৎকালীন সময় টাটকা মুনাফিক। আর মুনাফিক মুখে একটা বলতো, ভিতরে আর একটা অনুধাবন করত।
এক পর্যায়ে যখন ঘোড়া উঠে গেল, তখন ঘোড়া নিয়ে নবীকে আবার আক্রমণ করার জন্য তারা চেষ্টা করলো। এক পর্যায়ে যখন নিকটবর্তী হয়ে গেল, নবীজি যখন তার দিকে একটু চোখটা ইশারা করে দেখলেন, আবার ঘোড়ার চারটি পা সহ সুরাকা পাথর ও পাথরের নিচে দাবিয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এইবার সুরাকা ইবনে মালিক আল্লাহর নবীকে ডাক দেয়া বলতেছেন, মুহাম্মদ, আমি জানি আপনি আল্লাহর পয়গাম্বার, তবে আমার লোভ হলো একশত লাল উট, বিদায় এই লোভ আমি সামলাইতে পারছি না, বিদায় আপনার উপর আমার আক্রমণ হচ্ছে। তো যাই হোক, আমি আর আক্রমণ করব না, আপনি আমাকে কি করে দেন, মাফ করে দেন। আল্লাহ নবী সরকারের দোজাহান শানশাহে রিসালাত আল্লাহ নবী আবু বকরকে ডাক দেয়া বলেন, আবু বকর রে কি করব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ নবী, আপনি সুরাকাকে মাফ করেন না, কারণ সে হলো মুনাফিক। সে কি জোরে বলেন মুনাফিক। আল্লাহ নবীর দিলটা হলো কোমল হৃদয়ের মানুষ। আল্লাহর নবী সুরাকাকে ডাক দিয়ে বললেন, সুরাকা তোকে মাফ করে দিলাম। এক পর্যায়ে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবারে বলা যখন আক্রমণ করছে, মানুষ যখন প্যারালাইসিস হয়ে যায়, ঘোড়া এবং ঘোড়া রক্ষী সুরাকা ইবনে মালিক সঙ্গে সঙ্গে প্যারালাইসিস হয়ে গেল। বাজান, লম্বা ইতিহাস আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। সুরাকা ইবনে মালিক আল্লাহর নবীকে শুধু চোখ দিয়ে ইশারা করতেছেন, নবীজি এইবার আপনি মাফ করে দেন, আপনাকে আর কোনোদিন আক্রমণ করব না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সুরাকারে, এত কিছু দেখার পরও তোমার কি হুঁশ হবে না, তুমি কিছু টের পাও না? সুরাকা ইবনে মালিক বলতেছেন, নবীজি আল্লাহর কসম করে বলি, আপনার উপর আর কোনো আমার রাগ নাই। বলুন সুবহানাল্লাহ। এত কিছু করার পর সুরাকা ইবনে মালিক নবীকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আপনাকে ছেড়ে দিলাম, আমাকে কিছু দেন। দেখছেন কারবার, আল্লাহ নবী তাকে মাফ করে দিলেন, আর তিনি বলতেছেন আপনাকে আমি কি করে দিলাম, ছেড়ে দিলাম। নবী বলতেছে তুমি কি চাও? বলে আমাকে মাফ করে দাও। তৎকালীন সময়ে তো কাগজ ছিল না, আল্লাহ নবীজি একটা হাড্ডির উপর লিখে দিলেন, গফরাল্লাহু তাবারাকা ওয়া তাআলা মা তাকদ্দামা মিন যামবিকা। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সুরাকারে, তোমাকে আমি তোমার জন্য আমি দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা তোমাকে যেন তোমার পিছনের এবং সামনের গুনাহ খাতা মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এখানেই শেষ না, সেই পারস্যের সম্রাটের মুখ মাথার মুকুটটা তোমার মাথায় আমি পরিয়ে দিব।
এই ওয়াদা সুরাকাকে দিয়ে দিলেন। নবীজি ইন্তেকাল করলেন, আবু বকর ইন্তেকাল করলেন। খলিফাতুর রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় দশটি বছর শাসন করেছেন। তার শাসন আমলে যখন রোম রোম যখন বিজয় হয়ে যায়, গনিমতের মাল, হীরা মুক্তা স্বর্ণ সবকিছু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবারা, দেখো গনিমতের মালের মধ্যে কি আছে। দেখতে দেখতে একটা মুকুট পেয়ে গেল। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, দেখো সুরাকা কোথায়, সুরাকাকে ডাক দিয়ে নিয়ে আসো। সুরাকা তখন বুড়া মানুষ, দাড়িগুলো পেকে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে। এক পর্যায়ে সুরাকাকে নিয়ে আসার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সুরাকা রে, নবীজির ওয়াদা কখনো খেলাফ হয় না। আমি ওমর তোমাকে সেই রুমের রুমের সম্মাতের মাথার মুকুটটা তোমার মাথায় পরিয়ে দিলাম। চিৎকার দিয়ে বলুন মারহাবা।